নতুন টাকার চাহিদা বেড়েছে ব্যাপকভাবে, কিন্তু ব্যাংকে গিয়ে ফিরতে হচ্ছে হতাশ হয়ে, কারণ বেশিরভাগ ব্যাংকে নতুন টাকার কোনো অস্তিত্বই নেই।
11 ব্যাংকের মাধ্যমে আজ থেকে বাজারে ছাড়া হচ্ছে প্রায় 200 কোটি নতুন ডিজাইনের টাকা, যা
টাকা এমন একটি জিনিস যা ভিখারি থেকে শুরু করে কোটিপতি সবাই পেতে চায়। এটি শুধু একটি কাগজের টুকরো নয়, বরং এটি নিজে একটি নেশা। টাকা এমন একটি ভাষা যা পিএইচডি ক্লার্ক থেকে শুরু করে নিরক্ষর মানুষ সবাই বোঝে। এটি শুধুমাত্র টাকা যার কোনো জঙ্গলে বসবাসকারী মানুষ আজ আকাশ ছোঁয়া ভবনে বসবাস করছে, ঘুরে বেড়াচ্ছে বাতাসের চেয়েও দ্রুতগামী যানবাহনে। টাকা এমন একটি কাগজের টুকরা যার নিজের কোনো মূল্য নেই, কিন্তু সেটি আপনাকে অন্য জিনিসের মূল্য বলে দেয়। এখন প্রশ্ন হচ্ছে, টাকা এতটা ক্ষমতা কিভাবে পেল আর কিভাবে এই টাকার ধারণা আসলো? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে টাকার স্ক্যাম নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর আসল টপিক শুরু করা যাক। আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগে একজন কৃষক তার কৃষিকাজের প্রয়োজনে হাতিয়ার তৈরি করার জন্য কামারের কাছে যায়, কিন্তু কৃষকের কাছে বিনিময় দেওয়ার মতো কিছুই ছিল না। তাই পরবর্তীতে তারা একমত হয়েছিল যে ভবিষ্যতে কামার কৃষকের কাছে কিছু পাওনা থাকবে, কারণ কামার কৃষকের উপরে আস্থা রেখেছিল। আর এই আস্থা বা বিশ্বাসই ছিল লেনদেনের প্রাথমিক পেমেন্ট। পরবর্তীতে কৃষক জমির ফসল ফলিয়ে কামারকে তার থেকে কিছু অংশ দিত হাতিয়ারের মূল্য হিসাবে। এইভাবে শুরু হয় ব্যবহৃত জিনিসপত্র ব্যবহার করে অর্থের আদান প্রদান প্রক্রিয়া। তারা বিনিময় হিসাবে এমন জিনিসপত্র ব্যবহার করত যেগুলো সবার জন্য উপযোগী ছিল। পরবর্তীতে গবাদি পশু, শস্য, তামাক, নেশাদ্রব্য ইত্যাদি দিয়ে ব্যবসা শুরু হলো। কিন্তু দিন দিন বাণিজ্যের প্রসার করতে থাকে, ফলে এসব বস্তু দিয়ে লেনদেন খুবই কঠিন হয়ে যাচ্ছিল। তাছাড়া এসব পণ্য সময়ের সাথে সাথে নষ্ট হয়ে যেত, কেননা গবাদি পশু মারা যেত এবং শস্য পচে যেত। তখন মানুষ এমন কিছু কথা চিন্তা করতে লাগলো যা সার্বজনীন হবে এবং এর মূল্য কখনো কমবে না। তখনই সোনা ও রূপার মুদ্রা চালু হলো। কিন্তু এত মানুষের সমস্যা দেখা দিল, কারণ বাড়ির স্বর্ণ ও রৌপ্য বহন করা খুবই কষ্টকর ছিল আর চুরি হয়ে যাওয়ার আশঙ্কাও ছিল। তখন কিছু স্বর্ণকার ও ব্যবসায়ী এর সমাধান বের করল। তারা বলল, তোমরা তোমাদের সোনা আমাদের কাছে রাখো, আমরা এটি নিরাপদে রাখব। এর বদলে স্বর্ণকার একটি কাগজ দিত যাতে লেখা ছিল, আমি তোমাদের এই পরিমাণ সোনা জমা রেখেছি। এটাই ছিল OIU বা IOU, যার মানে হলো পাওনাদারের প্রাপ্তি স্বীকারপত্র। এই ধারণাটি সবার খুব ভালো লেগে গেল এবং সবাই সেখানে তাদের সোনা জমা রাখতে শুরু করলো। কিন্তু কিছুদিন পর স্বর্ণকাররা বুঝতে পারলো যে মানুষ তাদের সোনা নিতে আসলো না, বরং সবাই রসিদ দেখিয়ে লেনদেন বা ব্যবসা করতে শুরু করেছিল। তখন সবাই বিশ্বাস করতো যে যদি রসিদ থাকে তবে অবশ্যই তাদের সোনাও রয়েছে। এটি বুঝতে পেরে স্বর্ণকাররা আরও লোভী হয়ে ওঠে। তখন তাদের হাতে তৈরি রসিদই টাকা হয়ে উঠল। পরবর্তীতে তারা ভুয়া রসিদ বানাতে শুরু করলো এবং যার বিপরীতে তাদের কোনো সোনা ছিল না। এইভাবে বিশ্বের সবচেয়ে বড় বৈধ প্রতারণা শুরু হলো, যা আজও চলেছে। সে স্বর্ণ সংরক্ষণের দোকানে ছিল বিশ্বের প্রথম ব্যাংক, সেই রসিদে ছিল বিশ্বের প্রথম মুদ্রা বা কাগজের নোট।
এখন কথা হচ্ছে ব্যাংক আসলে কিভাবে কাজ করে। আপনি হয়তো বলবেন, আমরা ব্যাংকে যে টাকা জমা রাখি, ব্যাংক সে টাকা অন্যকে ঋণ দেয় এবং ঋণের উপর সুদ নিয়ে ব্যাংক লাভ করে। খুব সোজাসাপটা, তাই না? কিন্তু আসলে তা নয়। তাহলে চলুন বিষয়টি একটু ভালোভাবে বোঝা যাক। ধরুন আপনি ব্যাংকে গিয়ে টাকা জমা রাখলেন। এখন ব্যাংক আপনার এই টাকার কিছু অংশ রিজার্ভ করে বাকি অংশ বার্ষিক সুদে অন্য কাউকে ঋণ দিবে, যা থেকে আপনি কিছু অংশ পাবেন, আর বাকি টাকাটা হলো ব্যাংকের লাভ। আর এভাবে সব বাণিজ্যিক ব্যাংক চলে। কিন্তু ব্যাংক শুধু এইভাবে টাকা বানায় না, এর পেছনে রয়েছে আরও বিশাল বড় স্ক্যাম, যা বেশিরভাগ মানুষই জানেন না। তাহলে স্ক্যামটা কি? ব্যাংক আমাদের জমাকৃত টাকাকে কয়েকগুণ বাড়িয়ে বাজারে ছাড়িয়ে দেয়। কিন্তু কিভাবে? ধরা যাক আপনি ব্যাংকে টাকা জমা রাখলেন। ব্যাংক নিয়ম অনুযায়ী সে টাকার কিছু অংশ সংরক্ষণ করবে এবং বাকি অংশ নির্দিষ্ট সুদের হারে অন্য কাউকে দিবে। কিন্তু লক্ষ্য করুন, আপনি যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স দেখেন, তাহলে আপনার পুরো টাকাটাই দেখবেন। আর ঋণ নেওয়া ব্যক্তি যখন তার ব্যাংক অ্যাকাউন্ট দেখবে, তাকেও তার ঋণের পরিমাণ টাকা দেখায়। মানে একই টাকার উপর দুজন কেনার ক্ষমতা তৈরি হলো। কিন্তু আসলে ব্যাংকের হাতে আসল টাকার পরিমাণ খুবই কম। শুধু ব্যাংক কম্পিউটার কিছু সংখ্যা টাইপ করে অতিরিক্ত ভার্চুয়াল টাকা তৈরি করে, যার পেছনে কোনো আসল বা নগদ টাকা নেই। এখানে শেষ নয়, এই খেলা আরও অনেক দূর পর্যন্ত চলে গেছে। যে ব্যক্তি ঋণ নেন, সে নিশ্চয়ই কোনো কিছু কেনার জন্য বা তার টাকাটা কোনো একটা নির্দিষ্ট অংশ খরচ করার জন্য সে ঋণ নিয়েছেন। সে যখন এ টাকা খরচ করবে, তখন সে টাকা অন্য কারো অ্যাকাউন্টে জমা হবে। আবার ব্যাংক সে টাকা থেকে কিছু অংশ সংরক্ষণ করবে এবং বাকি অংশ টাকা আবার ঋণ দেয়। এইভাবে একবার টাকা জমা হলে ব্যাংক সেটাকে ভার্চুয়ালভাবে একাধিকবার ব্যবহার করতে পারে। আমরা ভাবি যে আমাদের টাকা ব্যাংকে নিরাপদে আছে, চাইলে তুলতে পারবো, কিন্তু এটি পুরোপুরি সত্য নয়। যদি শুধুমাত্র 20 থেকে 30% মানুষ একসাথে ব্যাংকে গিয়ে তাদের টাকা তুলতে চায়, তাহলে ব্যাংক সেটি পুরোপুরি দিতে ব্যর্থ হবে। কারণ ব্যাংক আপনাদের পুরো টাকা নিজেদের কাছে রাখে না, এটি ফ্র্যাকশনাল রিজার্ভ সিস্টেমের শুধু অনুমানের উপর চলে। যদি সারা বিশ্বের সব ব্যাংকের হিসাব মোট 100 টাকা হয়, তবে বাস্তবে নগদ টাকা 20 থেকে 30 টাকা থেকেও কম। বাকি 70 থেকে 80 টাকা শুধু কম্পিউটার স্ক্রিনের সংখ্যা মাত্র। আমাদের মধ্যে অনেকেই ভাবেন কারেন্সি এবং মানি একই জিনিস, কিন্তু বাস্তবে তা নয়। মুদ্রা বা কারেন্সি হলো বিনিময় মাধ্যম, টাকা বা মানি হলো প্রকৃত সম্পদ। আপনার হাতে থাকা টাকা রাতারাতি মূল্যহীন হয়ে যাবে যদি সরকার সেটিকে অস্বীকার করে। এখন আপনারা বলতে পারেন এ সমস্যার সমাধানের উত্তরণ কি? আপনি যদি লক্ষ্য করেন, স্বর্ণ, বস্তুগত সম্পদ যেমন জায়গা, জমি ইত্যাদির মূল্য সবসময় একই থাকে, সেটি কেউ স্বীকার করুক কিংবা না করুক। তা আমি আপনাদেরকে পরামর্শ দিব, স্বর্ণ কিংবা জায়গা জমি কিনেন, কারণ বিপদের সময় কেবল বাস্তব সম্পদ আপনার কাজে আসতে পারে। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা Like দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। Be happy, spread happiness.